আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে সকালে আমাদের খামারে বাচ্চা আসবে। তো আজকে আমরা হচ্ছে অগ্রিম ব্রুডিংটা রেডি করে নিচ্ছি, কারণ ব্রুডিং আগে রেডি করে নেওয়াটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ব্রুডিংটা। তো আমরা কিভাবে ব্রুডিং সেট আপগুলো করতেছি আপনারা দেখেন। এখানে হচ্ছে পনেরোশো, মানে আমার এই শেডটাতে পনেরোশো ফার্মি পালাই। আমি শেডের মাঝখান থেকে ভিডিও করে দেখা হয়তো বা শেডটা ছোট দেখাইতে পারে, বাট আমার প্রত্যেকটা প্রজেক্টে সর্বনিম্ন পনেরোশো প্লাস দুই হাজার করে ফার্মি বাচ্চা পালাই। আমি প্রত্যেক সাত থেকে দশ দিন পর পর ফার্মি পালাই, ওটা ডিমের জন্য রেডি করে মার্কেটে দিয়ে থাকি। আমার প্রজেক্টে প্রায় পাঁচ থেকে ছয় হাজার ফার্মি প্রত্যেক মাসে রেডি করা থাকে, পাশাপাশি অন্যান্য জাতও থাকে। তো এখানে হচ্ছে পনেরোশো ফার্মির জন্য তিনটা বুডার ইউজ করি আমরা। নির্দিষ্ট আমার যে খামারটা, খামারটার মধ্যে হচ্ছে আমার মাপ আছে যে আমি এক পাশ থেকে সম্পূর্ণ পনেরো ফিট বাই নয় ফিট জায়গা আমি পুরাটা বেরিয়ে দিয়ে রাখি। এই জায়গাটাতে যেহেতু এখনকার গরমকালে একটু বড় সড়ো একটা স্পেস দিতে হয় ব্রুডিং করার জন্য, শীতকাল হলে শর্ট স্পেসের মধ্যে হয়ে যায়। তো আমরা চারপাশে হচ্ছে খামারের প্লেন শিট দিয়ে দেই, একদম গোলাকার একটা ব্রুডিং রেডি করি, যাতে করে মুরগি কোথাও কোনাতে গিয়ে বসে চাপাচাপি না করতে পারে। খাম ব্রুডিং রেডি করলে সবসময় চেষ্টা করবেন গোলাকার ব্রুডিং রেডি করার জন্য। গোলাকার ব্রুডিং রেডি করার মধ্যে সব থেকে ভালো দিক হচ্ছে যে আপনার মুরগি কখনো কোনা, মানে মুরগি ব্রুডিং অবস্থায় কোনা যদি পায়, কোনা খুঁজে কোনাতে গিয়ে চাপাচাপি করে, কিন্তু যদি গোলাকার থাকে কোনো খুঁজে পায় না, চাপাচাপিও করে না। তো আমি হচ্ছে লিটার হিসাবে, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, আমি হচ্ছে লিটার হিসাবে রাইস মিলে ধানের তুষ ইউজ করি, যেটাকে অনেকে চিটা বলে, বাট এটা হচ্ছে আমাদের যে গ্রামের মিল ওইসব মিলে চিটা না, ওটা সরাসরি বড় বড় রাইস মিলের যেই মানে ফ্রেশ একটা চিটা আছে ওই মানে তুষটাই ব্যবহার করি খামারের মধ্যে। তুষটা ভারী করে দিয়ে তারপরে হচ্ছে পেপার বিছিয়ে দেই, কারণ প্রথম হচ্ছে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা আমি পেপারের মধ্যে মুরগিকে রাখি, কারণ প্রথম অবস্থায় এটা আমি না যে কোনো কেউই রাখতে হবে বাধ্যতামূলক। কারণ প্রথম চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত পেপারের মধ্যে খাবার দিয়ে মুরগিকে খাবারটা চিনানো হয়। তারপর থেকে হচ্ছে ছোট লম্বা লম্বা খাবারের পাত্রগুলোর মধ্যে আমরা খাবার দিয়ে থাকি। এই পেপারটা আপনারা ভিজে গেলে অবশ্যই চেঞ্জ করে দিবেন, পেপার সবসময় শুকনা থাকবে, ওই ভিজা পেপার থাকবে না, তাহলে আপনার মুরগির ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকবে ভিজা পেপার থেকে। ব্রুডিংটা সম্পূর্ণ রেডি করা শেষ, পেপার বিছানো সব এভরিথিং শেষ। এখন হচ্ছে বাচ্চার অপেক্ষা। সেই ভোরবেলা উঠে বাচ্চা আসছে, কল দিছে, তো এজেন্ট অফিসে চলে গেলাম বাচ্চা রিসিভ করতে। বাচ্চা রিসিভ করে খামারে এনে ছেড়েও দিলাম। আর আমি সবসময় হচ্ছে নাইনটি পার্সেন্ট ফিমেল সেক্সিং করা ফার্মি নিয়ে ব্রুডিং করে বিভিন্ন বয়স তৈরি করে মার্কেটে দিয়ে থাকি, কারণ এভারেজ নেই, যেহেতু ডিমের জন্য রেডি করা আমাদের ফিমেলটা প্রয়োজন। তো এটা আমরা লেয়ারের মধ্যে হচ্ছে নাইনটি পার্সেন্ট ফিমেল এই মিশরীয় ফার্মিতেও সেক্সিং করে নেই, নিয়ে খামারের মধ্যে দিই। আর খামারের মধ্যে ছেড়েই সর্বপ্রথমে হচ্ছে লাইসোভিট দেই ছয় ঘন্টা পর্যন্ত, মানে ছয় থেকে আট ঘন্টা লাইসোভিটের পানি চালাই, এক গ্রাম লাইসোভিট দুই লিটার পানির সাথে করে প্রথম ছয় থেকে আট ঘন্টা এটা চালাই। তো পরবর্তীতে কখন কি মেডিসিন দিব বা ব্রুডিং এর একদম এ টু জেড আপডেট হিসাবে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাব।